Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young.
সুপ্রভাত, গুড মর্নিং, শুভ সকাল আমার সকল দর্শক বন্ধুদের জানাই আমার চ্যানেল Happy with mampi-তে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি মাম্পি নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও। নতুন ব্লগ ভিডিওতে আপনাদের অনেক welcome. তো আপনাদের নিয়েই আজকে দিনটা শুরু করলাম। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আশা রাখছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজ হচ্ছে বুধবার, ঘড়ির কাঁটায় এখন বাজে 7টা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজবাজ, বাইরের কাজগুলো আজকে প্রথমে সেরে এসেছি, তারপর ঘরের কাজবাজে হাত দিয়েছি। ঘরের কাজবাজের মধ্যে সোফাটা একটুখানি ভালো করে পরিষ্কার করা হচ্ছে না, তো আজকে সোফার কভার টভারগুলো চেঞ্জ করেছি। তো দুদিন ধরে ভাবছি, মানে গতকালকে সোফার কভারটা তুলে কেচে ধুয়ে দিয়েছি, কিন্তু পাতা হয়নি। হোলিতে সবাই রং টং খেলে সোফার কভারটা একটুখানি রং রং হয়ে গেছিলো, তো তুলে নিলাম ওই জন্য। তো দুদিন ধরে আর সময় পাইনি, মানে কালকের দিনটা সময় পাইনি। তো আজ সকালবেলা সোফার কভার টভারগুলো সব পরিয়ে নিচ্ছি। আসলে কি বলুন তো, দোল খেলার পরে দেখবেন শরীরের একটা রেস থেকে যায় দোলের। যতই না খেলেন, একটু যদি আবিরও যদি মেখে থাকেন না, সেই আবিরেরও কিন্তু একটা অ্যাকশন থাকে, মানে শরীরের মধ্যে হয় না একটা, তো সেরকম ব্যাপার। তো এবছর যদিও আমি সেরমভাবে রং খেলিনি, এবছর শুধু আবির দিয়ে খেলেছি। নাহলে তো রং খেললে তো খুবই খারাপ অবস্থা হয়ে যায়, দুদিন বিছানা থেকে একদমই উঠতে পারি না। তো এবছর আর রং খেলিনি, শুধু আবির দিয়েই খেলা করেছি। তো বেশ ভালো লেগেছে। আসলে আমি ওই দেশে গেছিলাম যখন, ওখান থেকে যে রং খেলে এসেছিলাম তাতেই আমার মনটা এবছর ভরে গেছিলো। তাই আর এখানে এসে অত একটা ইচ্ছা হয়নি রং খেলার জন্য। ঘরে ডিম ছিল না, আসলে ঘরে যেহেতু এতদিন থাকবো না বলে কিছু সেরমভাবে এনে রাখিনি। ডিম, দুধ, আলু এগুলো এনে রাখা হয়নি। তো এগুলো আমার শাশুড়ি মা একটু এনে দেন, হ্যাঁ, তো ওই জন্যই। তো এটা হচ্ছে আমাদের যে হরিণ কাটার দুধ হয়, সেই হরিণ কাটার ডিম। তো ওই জন্য এক ট্রে ডিম আনানো হয়েছে। তো এবারে তো ঘরে আমরা থাকবো, খাওয়া দাওয়া করবো, আর বাবানের খাবারে কিছু থাকুক আর না থাকুক, অন্তত একটা ডিম থাকলে ও তৃপ্তি করে খেয়ে উঠে পড়ে। তো সেই জন্যই একেবারে এক ট্রে ডিম আনানো হয়েছে। তো এই ট্রেটার মধ্যে ডিমটা বেশি হয়েছে কয়েকটা, এগুলো ফ্রিজের ডোরে রেখে দেবো যেগুলো বেশি হয়েছে, আর বাদবাকিটা এরকম করে ঢাকা দিয়ে রাখবো। এরকম আর একটা কিনবো ভেবেছিলাম, দেখি যদি বেরোই আবার পয়লা বৈশাখের কেনাকাটা করতে, তখন আর একটা ট্রে কিনে নিয়ে এসে রাখবো।
আজ রান্নায় কী আছে চলুন সেটা একটু বলে দিই। গতকালকে তো দেখেছেন লাউ শাক কেটে রেখেছিলাম, তো আজ লাউ শাকটা রান্না করব। গতকালকে রাতে মটর ডাল নিয়ে এসে ভিজিয়ে রেখেছি, তো সেই মটর ডাল দিয়ে লাউ শাক করব। তার মধ্যে একটুখানি দিয়ে নেবো বেগুন আর আলু। তো সেটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম, নিয়ে এখানে ডাল ফোড়নও দিয়ে নিয়েছি। তো ওখানে রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা করে নিয়েছি। ডালটা শুধু ফোটার জন্য ওদিকে দিয়েছি। ডালটা খুব একটা ভালো ছিল না, কারণ ডালটা না মানে অনেকগুলো সিটি দেওয়ার পরও সেদ্ধ হয়নি, কিছু কিছু ডাল থাকে ওরকম। তো যাই হোক, ডালটা করে নিয়ে ওপাশে বসিয়ে দিয়েছি, ডালটা হচ্ছে। আর এদিকে বসাচ্ছি বেগুন ভাজা। ফ্রিজে ভোলা মাছ আছে, কিন্তু আজ আর মাছ টাছ খেতে ইচ্ছা করছে না। দুদিন ধরে মাছ মাংস খাওয়া দাওয়া হয়েছে, তাতে করে আর মাছ টাছ খেতে ইচ্ছা করছে না। তো আজ রান্নায় রেখেছি বেগুন ভাজা, ডাল, ডিমের অমলেট আর একটু শাক ভাজা আছে। তো শাক ভাজাটা রবিবারের শাক ভাজা যদিও, তো সেই শাক ভাজাটাও একটুখানি গরম করে নেবো, ব্যাস তাহলেই আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এই লাউ শাকের ডাল কিন্তু খেতে বেশ ভালোই লাগে। ওদিকে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, এখন হবে শুধু ডিমের অমলেট প্রভুর জন্য। প্রভু খেয়ে অফিস বেরোবে, আর আমাদেরটা গরম গরম দুপুরবেলা ভাজবো। তো এখানে দুধগুলোকে জাল দিয়ে নেব, চা খাবো যেহেতু, তো ভেবেছিলাম দুধ চা খাবো, সেই জন্যই জাল দিতে নিয়েছিলাম, কিন্তু শরীরটা খুব একটা ভালো লাগছিল না বলে সকালের দুধ চাটা খেলাম না। আজ সকালের টিফিনে ছিল আমাদের যে কোয়াটার রুটিগুলো হয়, পাউরুটি, সেই রুটি আর তার সাথে মিষ্টি, ওটাই আমি সকালবেলা টিফিন করেছিলাম। আর দুটো কোয়াটার রুটি নিয়ে এসেছিলাম ছোটো, তো একটা আমি খেয়েছি আর একটা প্রভুর জন্য টিফিন প্যাক করে দিয়েছি লাড্ডু দিয়ে। আসলে ওই যে বলি, প্রভু এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরোয়, তাতে করে কী হয় বিকাল 5টা 6টার দিকে ওর একটু খিদে পেয়ে যায়। তো ওই জন্য একটুখানি কিছু হালকা টিফিন দিয়ে দিলে ওর বেশ সুবিধাই হয়। তো ফাইনাল লুকগুলো দেখিয়ে দিই রান্নাবান্নার। এখানে লাল শাক, বেগুন ভাজা, এটা প্রভুর ডিমের অমলেট বললামই তো আমি। আর এখানে রয়েছে ডাল। বাটিতে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছি, আমার আর বাবানের জন্য অমলেট ভাজবো। ঘড়ির কাঁটায় এখন বাজে 11টা। আমার প্রভুর ভাতের থালা কিন্তু রেডি, একদম সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আর প্রভু আজকে খেয়ে বলল, সত্যিই কিন্তু তৃপ্তি করে খেয়েছি, এখন আর কদিন একটুখানি ঝোল ঝাল অম্বল এগুলো থেকে একটু দূরে থাকবো, তাহলে কি বলুন তো শরীরটা ব্যালেন্স থাকবে। কদিন ধরে যেহেতু খেয়েছি সেই জন্য আর ভালো লাগছে না। আগামীকাল কি রান্নাবান্না করবো দেখা যাক, রাত শেষে রাতের দিকে কিছু বাজার থেকে যদি নিয়ে আসি তখন নয় ভাববো। আর ডালটা যেহেতু অনেকটা করেছিলাম তাতে করে ডাল একটু থেকেই গেছে। আমার বাবা আবার ডাল খেতে খুবই ভালোবাসে, কিন্তু ডালের মধ্যে কোনো সবজি দিলে তখন আর তার গলা থেকে নামে না। তো ওই জন্য ও যেহেতু ডাল খায়নি তাই জন্য ডালটা একটু থেকেই গেছে আজকে।
ওদিকে রান্নাঘরের সব কাজবাজ শেষ করে নিজে টিফিন টিফিন খেয়ে আমার প্রভু অফিস বেরিয়ে গেছে। এখন চলে এসেছি কলতলায়। তো 12টা বাজে, কলের জল এসে গেছে। তো এবারে তো কাজ বাজগুলো করতেই হবে, জানেনই তো টাইমের সাথে কাজ। সকালবেলা ঘড়ির কাঁটায় 7টায় দিন শুরু করি, মানে 6টায় বিছানা থেকে উঠি, 7টায় কলতলায় এসে জলের কাজ, আর দুপুরবেলা 12টা 12:30টায় কলের কাজ। এইটাই হচ্ছে জীবন। আগে তো তবুও 3 টাইম জলে নামতে হতো, বিকালবেলা 4টের সময় নামতে হতো। এখন সেটাকে বন্ধ করে দিয়েছি, আর পেরে উঠি না জানেন তো। বয়সও তো হচ্ছে আস্তে আস্তে, 12 বছর ধরে সংসার করছি একভাবে এক রুটিনে। তাই বিকালবেলা আর ইচ্ছা করে না 4টের সময় উঠে জল ভরতে যেতে। এমনি খেয়ে দিয়ে উঠতে উঠতে 3টে 3:30 বাজিয়ে ফেলি, তারপর 4টের সময় জল ভরার শরীরে সেই ক্ষমতা থাকে। তাই এখন ওই 2 টাইমের জলেই কাজ করে নিতে হয়, বিকালবেলা জলে আর নামি না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার স্নানও হয়ে গেছে, আর তার সাথে যেসব জামা কাপড়গুলো বাবান আর আমি পরেছিলাম সেগুলো কেচে ধুয়ে নিলাম। আজ একটু মাথায় তেল দিয়েছি, এই গরমকাল পড়েছে, বেশিক্ষণ মাথায় তেল দিয়েও থাকা যাবে না, আর বেশি দিন শ্যাম্পু দিয়েও থাকা যাবে না। এই হচ্ছে সমস্যা। তেল দিলেও দেখবেন কিরম একটা গরম লাগে না, ঘাম হয় প্রচণ্ড। আর আজ কিন্তু গরমটা বেশ পড়েছে। এখন সবে মার্চ মাস, মার্চ মাসটা শেষ হয়নি এখনও পর্যন্ত, তাতেই কিন্তু আজকে বেশ বেশ গরম লাগছে। যাই হোক, স্নান করে নিয়েছি, আর ঠাকুরের পুজো তো প্রভু দিয়ে গেছে, এখন গিয়ে খাওয়া দাওয়া করার পালা। আর আজকে কাঁচা ধোয়া সেরমভাবে কিছু ছিল না, আগামীকাল আবার কাঁচা ধোয়া পড়বে। আজকে একটু রেস্ট দিয়েছি কাঁচা ধোয়ায়, কারণ গতকালকে দুদিন ধরে খুব কাঁচা ধোয়া করেছি। সবই তো একটুখানি ব্যালেন্স করে চলতে হবে বলুন, তাহলেই তো শরীরটা শরীর থাকবে, না হলে তো মেশিনে পরিণত হবে। মেশিনকেও তো মাঝে মাঝে রেস্ট দিতে হয়। এখানে যেগুলো শুকিয়ে গেলো সেগুলো তুলে নিচ্ছি, আর যেগুলো ভেজা সেগুলো মেলে দিচ্ছি। আর এই নতুন নাইটিটা পিঠের দিকে সেলাইটা খুলে গেছে, আমি আসলে খেয়াল করিনি, এই আপনাদের সাথে ভিডিওতে ভয়েস দিতে গিয়ে তখন খেয়াল করলাম, পেছন দিকে তো অত একটা খেয়াল করতে পারিনি। তো স্নান করে এসেছি, এখন খেতে বসবো বাবান আর আমি দুজনে। তো দুজনে দুটো অমলেট ভাজবো, তাই এখানে ডিমটা ফাটিয়ে নিলাম। আর এটা আমার অমলেট, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এতগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, দুটো না তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। তো ভাবলাম ডিমের অমলেটটা হচ্ছে, ততক্ষণে যা বাসন কোসন মেজেছি সকাল থেকে সেগুলো ভাবলাম একটুখানি এক হাতে গুছিয়ে ফেলি। কাজ পড়ে থাকলে না আমার একদম ভালো লাগে না, এটা তো নিশ্চয়ই আপনারা জানেন। তাই রান্নাঘরে যখন থাকি রান্নাঘরের কাজগুলোকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, ঘরে যখন থাকি ঘরের কাজগুলো। আর আজকে কিছু এক্সট্রা কাজ আছে, কী কাজ চলুন বলছি। বাসনগুলো গুছিয়ে ডিমের অমলেটটা ভাজবো, ভেজে নিয়ে দুজনে মা ছেলে খেতে বসবো।
তো বাসনটা গোছানো কমপ্লিট করে এবারে গ্যাসটা একটুখানি, যেহেতু পুজোর ডিমটা ভাজলাম তাই জন্য গ্যাসটা একটু মুছতেই হবে। আবার গ্যাস যদিও পোছা তাও একটু মুছতে হবে, ওটা আমার মেনিয়ার মধ্যে পড়ে যে সন্ধ্যাবেলা যখন আমি রান্নাঘরে চা খেতে আসবো তখন যেন আমার গ্যাস পুরো পরিষ্কার থাকে। খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, কমপ্লিট খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে এবারে যে কটা জামা কাপড় শুকিয়ে গেছে সেগুলো ভাজবো। আপনাদের সবারই কি আমার মতন জীবন বলুন তো? একদমই কি তাই? যদি মনে হয় অবশ্যই ছোট্ট করে কমেন্ট করুন। তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে যেই কাজটার কথা বলছিলাম সেটা হচ্ছে, বাবানের তো স্কুল খোলার টাইম হয়ে গেল। আগামী সপ্তাহে বাবানের 2 তারিখ থেকে স্কুল, এপ্রিল মাসে। তো বাবানের যেহেতু স্কুল খোলার টাইম হয়ে গেছে, আর বাবানের বই খাতা কিন্তু চলে এসেছে নতুন, তো সেগুলো এখন মলাট করতে হবে। দুদিন ধরেই ভাবছি মলাট করব মলাট করব, কিন্তু শরীরটা যেহেতু দিচ্ছিল না, আর আজ প্রচণ্ড গরম পড়েছে, আর মলাট করার সময় দেখবেন ফ্যান চালানো যায় না। তাই এখন এই দুপুরবেলা মনে হলো যে না, এবার যখন শুতে যাব তো এসিটাতে একটু চালাবোই, তাতে করে বই খাতাগুলো একটু মলাট করে রেখে দিই। আর আমাকে না সারাদিন যত কাজ বলবেন আমি সব করতে পারি, সন্ধ্যার পর কেন কে জানে আমার আর কোনো কাজ করতেই ভালো লাগে না। তবে যখন যেটা বাধ্যতামূলক করতে হয় সেটা করতে হয়। আজ আবার বেরোতে হবে, বাবানের ব্যাগ আনতে যেতে হবে। তো বাবানের একটা নতুন ব্যাগ কিনে দেবো, কিন্তু পুরোনো ব্যাগটাই আপাতত একটু সেলাই করিয়ে আনছি, এরপর একটা নতুন ব্যাগ বাবানকে কিনে দিতে হবে। আসলে বুঝতেই পারছেন মধ্যবিত্ত ঘরে কতটা সমস্যার মধ্যে দিয়ে চলতে হয়। এই বাবানের বই খাতা নিয়ে এসেছি, অনেকগুলো টাকা খরচা হয়ে গেছে। সব দিকে ব্যালেন্স করে চলতে হবে। আর সামনে যেহেতু পয়লা বৈশাখ আসছে, পয়লা বৈশাখে বাবানকে যে যা জামা কাপড়ের টাকা পয়সা দেয় সেগুলো দিয়েই আমি কিন্তু উল্টোপাল্টা খরচা করি না, সবসময় যেন বুঝে চালানোর চেষ্টা করি। তো সেই সব টাকা পয়সা দিয়েই কিন্তু আমি বাবানের স্কুলের অনেক জিনিসপত্র কিনি, যেরকম কোনো জামা কাপড় দরকার লাগলো, জুতো মোজা কিছু দরকার লাগলে সেগুলো দিয়েই আমি কেনার চেষ্টা করি। কারণ জীবনে চলার জন্য যেটা সবথেকে বড় দরকার সেটা হচ্ছে বিদ্যা। আর বিদ্যাকে যেভাবে নেওয়ার দরকার তার জন্য যেগুলো দরকার সেগুলো হচ্ছে স্কুলের জিনিসপত্র। তো যাই হোক, কথা বলতে বলতে এই দেখুন এতগুলো বই সব মলাট করে ফেলেছি। এবার একটু রেস্ট নেওয়ার পালা। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটায় এখন বাজে 6:30। তো এখন আবার চলে এসেছি আপনাদের সাথে আড্ডায়, আর আড্ডায় রয়েছে চা। তো আজ আমার প্রভু একটু তাড়াতাড়ি চলে এসেছে, আমার কি সৌভাগ্য সে আর বলার কথা নয়। সচরাচর তো আমার প্রভু এত তাড়াতাড়ি অফিস থেকে ফেরে না, তো আজ আমার প্রভু অনেক তাড়াতাড়ি ফিরেছে। তো জিজ্ঞাসা করলাম চা খাবে কি না, তো আমি যেহেতু সকাল থেকে চা খাইনি, আজকে দুধ চা লাল চা খেয়ে রয়েছি, তো সেই জন্য একটুখানি দুধ চা বসিয়েছি, বললো ঠিক আছে আমার জন্য করো। আর এখানে একটু মুড়ি নিয়ে নিলাম, এক বাটি শুকনো মুড়ি। আর প্রভু সিঙ্গারা নিয়ে এসছে, 3টে সিঙ্গারা নিয়ে এসেছে, সেখান থেকে বাবান দুটো খাবে আর আমি একটা। তো রাতের ডিনার করব, রাতের ডিনারে রয়েছে একটুখানি রুটি করে নিলেই হয়ে যাবে, আর একটু আলু ভেজে নিলেই। বেরিয়েছিলাম বাইরে কিছু বাজার করার জন্য আর মতির পেয়ারা নেওয়ার জন্য, তো সেই সব কাজবাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর বাজার থেকে নিয়ে এসেছি ভেন্ডি, চাল কুমড়ো আর কুমড়ো। তো এটাই ছিল আজকে আমার সারা দিনের কর্ম, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আশা রাখছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই রাখছি। Tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। So tata.